বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজনের মৃত্যু। মাগুরা সদর উপজেলা দেফলিয়া বাজারে আধিপত্য বিস্তারের ঘটনা নিয়ে স্থানীয় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ওয়াজিদ আলী নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট রাতে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ওয়াজেদ আলী ওই গ্রামের মৃত তোরাপ আলীর ছেলে। ওয়াজেদ আলীর পরিবার এবং স্থানীয়রা জানান, বিএনপি সমর্থক ওয়াজেদ আলী গ্রুপের সঙ্গে একই বাজারের ব্যবসায়ী আবুল হোসেনের দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। বকুল হোসেন এবং স্থানীয়ভাবে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত বিরোধের জেরে বুধবার সকালে দুই গ্রুপের ভেতরে সংঘর্ষ হয়। এতে ওয়াজেদ আলী নামে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। দুই যুবলীগ নেতাকে গুলি করে হত্যা। চট্টগ্রামের দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছে দুইজন যুবলীগ নেতা। তারা হলেন মোহাম্মদ আনিস আটত্রিশ এবং মাসুদ কায়সার বত্রিশ। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট রাত আটটার দিকে বায়েজিদ বোস্তামির থানার অনন্য আবাসিক এলাকা অক্সিজেন খোয়াইশ সড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বরাত দিয়ে জানিয়েছে, পুলিশ জানায় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আনিস এবং কায়সার অক্সিজেন খোয়াইশ সড়কে হেঁটে যাচ্ছিলেন। নাহার কমিউনিটি সেন্টারের কাছে পৌঁছলে মোটরসাইকেল সাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। এতে ঘটনাস্থলে মারা যায় আনিস। এ সময় গুলিবিদ্ধ হয়ে কায়সার সুপারিপাড়া এলাকায় গেলে সেখানে আবারও তাকে গুলি করলে তার মৃত্যু হয়। পুলিশের ধারণা, পূর্ব শত্রুতার জেরে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা গেছে, কায়সার এবং আনিসের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পশ্চিম খয়েশ এলাকায়। তারা দুইজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং স্থানীয় রাজনীতিতে হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরী অনুসারী হিসেবে পরিচিত।